সুপ্রিয় মন্ত্রসী আসসালামু আলাইকুম আসাম আপনি অনেক ভালো আছেন আপনি চলে আসুন শীত মৌসুমের মাছ বিষয়ে আপনি সেটা কিছু আলোচনা করব আপনারা দীর্ঘদিন আমাদেরকে কল করতেছেন এবং জানাচ্ছেন যে আমরা নতুন করে শীত মৌসুমে আমরা কোন মাছটা ডেলিভারি করতেছি এবং কী কী সাইজ এবং এর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আপনার আমাদেরকে সত্যি কিন্তু সুপ্রিয় মন্ত্রসী আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে কিন্তু জাপানি মাসে বেনু অলরেডি বেল করে ফেলেছি এবং এই মাছগুলো আমরা ডেলিভারি করতেছি এবং এর এর পাশাপাশি কিন্তু আমরা মনে করেন যে আর রেণুর পাশাপাশি কিন্তু ধানি বিভিন্ন সাইজের মাছ কিন্তু ডেলিভারি করছি যেমন আপনার মনে করেন কেজিতে এক লাখ মাছ আমাদের কাছে কিন্তু পরিমাণে মানুষ চাচ্ছে আমরা ডেলিভারি করতেছি এর পাশাপাশি আপনার কেজিতে পঞ্চাশ হাজার অথবা দশ হাজার লাইনের মাছও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে তো অনেক চাষিরা আমাদেরকে বলতেছে যে শীত মৌসুমে কোন মাছটা বেশি বাড়ে তো শুক্র মস্তিষ্কালয় আপনারা জানেন কী যে মিনার কাপ অথবা কার্পতি জাপান এবং আমরা বলি এক এক জায়গায় এক এক নাম ওই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে শীত মৌসুমে বাড়ে এবং শীত মৌসুমে কিন্তু এই মাছগুলাই চাষিরা বেশি আগ্রহশীল বা নিতে চায় তো শুক্র মৎস্যালয় আপনারা শীত মৌসুমে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন এবং অল্প সময়ের ভিতরে কিন্তু এই মাছগুলো ভালো করতে পারবেন এবং এর পাশাপাশি আমাদের কাছে পাঁচ থেকে দশ হাজার লাইনের প্রচুর পরিমাণে মাছ আছে আপনার চায়না সিলভার গ্লাস কাপ বাটা সহ অন্যান্য মাছ আছে আপনারা এই মাছটাও নিতে চান এই মাছটাও আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেন যে ভাই আমরা কিন্তু এই মাছগুলো কি দিতে পারবো কিনা না বা শীতের মাছগুলো হবে কিনা না অবশ্যই হবে এবং আপনার জাপানির পাশাপাশি কিন্তু এই মাছগুলো আপনার চাষ করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা এই মাছগুলো ডেলিভারি করে থাকি আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কোনো পার্টি যদি এসে আপনারা এই মাছগুলো নিতে চান আমাদের সাথে সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন হ্যাঁ আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং এর পাশাপাশি আমাকে নিজস্ব আর ড্রাইভার নিজস্ব ম্যানেজার দ্বারাই কিন্তু আমরা মাছ হোম ডেলিভারি করে থাকি তো সূত্রে মৎস্য শীরা আজকে ভিডিওটা এবং কিন্তু আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজিরবো সেই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফুজি